আমাদের মা বোনদেরকে হজে এবং উমরায় পাঠানোর ক্ষেত্রে অবশ্যই ওনাদের সাথে মুহরেম থাকতে হবে। কথা বুঝেন নাই? আর মুহরম যদি না থাকেন তাহলে তো ওনার উপরে হজ ফরজই না। মহিলারা আটচল্লিশ মাইল দূর পর্যন্ত যেতে হলে তার সাথে অবশ্যই একজন মুহরিম পুরুষ লাগবে, স্বামী থাকলে তো ভালো। বেআইন আর বেআই যাইতেছেন, এখন বেআইন ওনার সাথে যাবে, হজ হবে? বেআই কি মুহরম? বেআই কি মুহরিম ওনার জন্য? মোটেই না, হবে না, কোনো অবস্থাতেই হবে না। হাজিরিন, একটা কথা না বললে না হয়, এটা আপনারা মনে রাখবেন, বাড়িতে গিয়ে বলবেন। আমি এই ধরনের কিছু পরিস্থিতির মুখোমুখি হই, আমাদেরকে অনেকে ফতোয়া জিজ্ঞাসা, আমরা হজে যেতে পারবো, আমাদের সঙ্গে কোনো অন্য কোনো পুরুষ মহিলা যাওয়ার প্রয়োজন নেই, আমরা পুরুষ, ঠিক না? কোনো মহিলা যদি হজে যেতে হয় তার সাথে একজন মুহাররম অথবা তার স্বামী থাকা ফরজ। হজের যে সকল শর্ত মুমিনদের জন্য আছে, সেই শর্তের মধ্যে মুমিনাদের জন্য একটা শর্ত বেশি। শর্তটা হচ্ছে যে তার সাথে তার স্বামী থাকবেন, নতুবা তার যার সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম, হওয়া হারাম, সেই রূপ একজন পুরুষ তার সাথে থাকতে হবে। এখন উনার বেয়াই যাইতেছেন আর বেআইন যাইতেছেন, বুঝবেন কথাটা, বেয়াই আর বেআইন হতে যাইতেছেন। এখন বেআইন বলতেছেন যে বেয়াই, তখন আপনার সাথে আমি কথাবার্তা কিছুই বলবো না, আমি যা বলবো বেআইনের সাথে বলবো, আর আমি আপনার সাথে হজে যাব। বেআইন আর বেআই যাইতেছেন, এখন বেআইন ওনার সাথে যাবে, হজ হবে? বেআই কি মুহরম? বেআই কি মুহরিম ওনার জন্য? মোটেই না, হবে না, কোনো অবস্থাতেই হবে না। গত রমজানের আগের রমজানে একজন মহিলা উমরায় গেছেন, ওনার বাড়ি কুমিল্লা। সিলেটের এক লোককে বলছেন যে আমার ছেলে সেখানে আছে, ও আপনার মহিলার সাথে আমি যাব। সেখানে গিয়ে দেখা যায় সেখানে কেউ নেই, মহিলা উমরাতেই গেছেন। উমরা হইবে? এটা আল্লাহর নির্দেশ মানা হয়েছে না সীমালঙ্ঘন হয়েছে বলেন? সীমালঙ্ঘন হয়েছে না? এটা এই উমরা করে গুনাহ হয়েছে না সওয়াব হয়েছে? আপনারা বলেন না, গুনাহ হয়েছে না সওয়াব হয়েছে? আল্লাহর নির্দেশ যদি কেউ উল্টায় তাহলে এটা গুনার কারণ। সুতরাং এই মহিলা উমরা করে নাই, বরং গুনাহ করছে। আল্লাহকে বুঝাইতে চাইছে যে তুমি বলছিলাম মুহরিম নিয়ে সাথে আসবো, তুমি দেখো আমি মুহরিম ছাড়াই আসতে পারি। হালাল সম্পদ নিয়ে হজে যাবেন, আপনি হারাম টাকা দিয়ে হজ করতেছেন, আপনি আল্লাহকে বুঝাইতে চাচ্ছেন যে আমি হারাম টাকা দিয়েও আসতে পারি। কারণ কি? টিকিট করছি, প্লেনে বসছি, চলে আসছি, আমার টাকা আছে। সকলে বলি নাউজুবিল্লাহ মিন যালিক। আপনি কিছু করতে পারেন, পারেন, ভালো কথা। আপনি পারেন না, হারামটা করবেন না, কিন্তু আল্লাহ যে কাজ যেভাবে আপনাকে করার নির্দেশ দিয়েছেন, আল্লাহ রসুল আপনাকে যেভাবে কাজ করার কথা বলেছেন, আপনি সেভাবে না করে নিজের মতো করে যদি করেন, আল্লাহ কিন্তু নারাজ হয়ে যাবে।
বিরাদরান ইসলাম, আমাদের মা বোনদেরকে হজে এবং উমরায় পাঠানোর ক্ষেত্রে অবশ্যই ওনাদের সাথে মুহরেম থাকতে হবে। কথা বুঝেন নাই? আর মুহরম যদি না থাকেন তাহলে তো ওনার উপরে হজ ফরজই না। তাহলে কেন এই কাজটা করতেছেন? এই আবেগটা কেন? এই আবেগের জন্য কিন্তু শয়তান আপনাকে উদ্বুদ্ধ করতেছে। কথা বুঝেন নাই? এর পিছনে কিন্তু রহমান নয়, এর পিছনে কেটা বলেন না? শয়তান। রহমান এই হজের পিছনে নয়, এই উমরার পিছনে রহমান নয়, এর পিছনে কি আছে? শয়তান চলে আসছে। আপনি বুঝতেছেন হজ করতেছেন, এটা হজ নয়, এটা শয়তানি হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে এই বিষয়ে। মহিলারা আটচল্লিশ মাইল পরিমাণ দূরত্বে যেতে হলে, কথাটা একেবারে ঘরে নিয়ে আসতেছি, মহিলারা আটচল্লিশ মাইল দূর পর্যন্ত যেতে হলে তার সাথে অবশ্যই একজন মুহরিম পুরুষ লাগবে। স্বামী থাকলে তো ভালো, এটা মনে রাখতে হবে। এখন আপনাদের বাংলাদেশ থেকে মক্কা শরীফ, মদিনা শরীফ কত দূরে, কিন্তু মহিলা স্বামী ছাড়া মুহরিম ছাড়া হজে যাচ্ছেন আর আসিয়া গপ দিতেছেন, কি করছেন কি না করছেন। এই এটা হজ হয় নাই, এটা আল্লাহর সাথে বেয়াদবি হয়েছে, আল্লাহ নারাজ হবেন। এজন্য আমরা সকলে যখন যেখানে শুনবো এই ধরনের কোনো কাজ হচ্ছে, আপনি আল্লাহর ওয়াস্তে বাধা দিবেন। এবারে একজন হাজী সাহেব আমাকে অনেকভাবে বুঝাইছেন যে আমার বেআইন আমার সাথে যাবেন, এই করবেন সেই করবেন। আমি বলছি আমাকে জিজ্ঞেসেন, আমি মাসলা বলতেছি, কি করবেন না করবেন এটা আপনি আল্লাহর আল্লাহ রসুলকে যদি মানেন তাহলে তার আইন আপনি ফলো করবেন। আমি মাসলা বলতেছি, পরবর্তী বিষয় আপনার এটা আমার কিছু আসে যায় না। তবে আমাকে যেহেতু বিশ্বাস করে আপনি জিজ্ঞাসা করেছেন, আমিও অনুরোধ করতেছি আপনি আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশের উল্টো কাজ করবেন। আল্লাহ আমাদের সবাইকে তার ফরমাবরদারি করার তৌফিক দান করেন।